লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में। এ বাবু তোমরা একটু সরে সরে আসো না এদিকে, পাশের চেয়ারগুলো সরে আসো, এদিকে সামনে চলে আসো, সরে সরে আসো। ও যে যার সাইডের চেয়ারটাকে ধরো না, হ্যাঁ সরে যাও। ঘরে গিয়ে দু বালতি পানিতে গোসল করলে ফ্রেশ হয়ে যাবে, যাও। এমনি গরমে মানুষ শুতে পারছে না, শরীর ফ্রি হয়ে যাবে। সরে সরে আসো। কি করা যাবে, কাদা পানির মধ্যে দিয়ে যে মাহফিল করছো, এও তো আল্লাহ শুকরিয়া যে আল্লাহ করাচ্ছে আমাদের দ্বারা। মানুষজন এসছে, একটু বসার জায়গা দাও। তুমি যদি দু সাইডে থাকো তো তোমার ডিঙে ডিঙে যাবে, তোমারও তো খারাপ লাগবে। तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला। وقال الله تعالى في كلام المزيد الفرقان الحميد।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। উপস্থিত আমার আব্বা জানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হযরত, হাফেজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, পর্দার আড়ালে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, প্রতি বছরের ন্যায় এবছরও পাঁচবেড়িয়া নিচুতলায় যুবক ছেলেদের প্রচেষ্টায় এই দুয়ার মাহফিল ও ইসলামিক জলসার মাহফিল হয়ে আসছে। আল্লাহ আমাদেরকে এই মাহফিলে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, তাই আমরা একটু শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মোবাইলগুলো রেখে দাও না, মোবাইল পকেটে রাখো, কথা শুনতে হয়। আরো একবার শুকরিয়া করি আল্লাহর, যেখানে তামাম পৃথিবীতে অশান্তি ফেতনা ফাসাদের মধ্যে মানুষ দিনকে দিন জড়িয়ে যাচ্ছে, সবকিছু থেকে দূরে রেখে নিরাপদে ও সুস্থ ভালো রেখে এমন একটা জায়গায় বসতে দিয়েছেন যে জায়গায় বসার দরুন আজ আমাদের ছোট ছোট গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহান আল্লাহ। তাই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো একবার শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক বড় মেহেরবানি করে বড় দয়া করে আমাদেরকে এমন একটা নবীর উম্মাত করেছেন, উম্মাতি করেছেন, যে নবীর উম্মাত হওয়ার জন্য, উম্মাতি হওয়ার জন্য সমস্ত নবী আলাইহিমুস সালামরা আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন। একমাত্র ঈসা আলাইহিমুস সালামের আল্লাহ দোয়া, তেনার আম্মার দোয়া কবুল করেছেন। আর আমাদের ঘরে আল্লাহ বড় ভালোবেসে সেই নবীর উম্মাত উম্মাতি করে পাঠিয়েছেন। তাই আমাদেরও দায়িত্ব হয় আল্লাহ শুকরিয়া আদায় করে বলা আলহামদুলিল্লাহ।
এ দুনিয়া আমাদের চিরস্থায়ী নয়, কিছুদিনের জন্য। আজ আছি কাল নাই। আসার তবুও ডেট পাওয়া যায়, আনুমানিক করে একটা ডেট আসার তবুও থাকে, যাবার কোনো ডেট নেই। ছোট ছোট বাচ্চারাও চলে যাচ্ছে, মধ্যবয়স্ক চলে যাচ্ছে, যুবকও চলে যাচ্ছে। কে কখন যাবে কোনো ঠিক নাই। তাহলে আল্লাহ আমাদেরকে পাঠালেন কেন? আমি পাঠিয়েছি, আল্লাহ বলছেন ইল্লা লিয়াবুদুন, তোরা দুনিয়ার জমিনে আমার দাসত্ব করবি। আপনার দাসত্বটা কি? তার জন্য আমি দুটো জিনিস পাঠাচ্ছি। কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। একটা হলো প্রকাশ্য কিতাব কোরআন শরীফ, আর একটা হলো এই কোরআন বুঝতে গেলে যেমন আলো ছাড়া দেখা যায় না, জানা যায় না, ওই কোরআন বুঝতে গেলে এই নূর ছাড়া বোঝা যাবে না। এই নূর হলো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান, তিনি বলছেন এই নূর ইয়ানি মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দুটো জিনিস, একটা হলো প্রকাশ্য কিতাব কোরআন শরীফ, দ্বিতীয় হলো হাবিবুল্লাহ মুস্তাফা জানি রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুটো জিনিস আমি দিলাম। কোরআন হলো তোমাদের জন্য গাইড বুক, আর রসুল হলো তোমাদের জন্য গাইডম্যান। তোমাদের জন্য রসুল করে পাঠিয়েছি, পথ প্রদর্শক করে পাঠিয়েছি। উসওয়াতুন হাসানা, সবথেকে উত্তম ভালো মডেল করেছি তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তোমরা যে ইবাদতটা কি জিজ্ঞেস করছো, তোমরা আমার রসুলকে ফলো করো, রসুলকে ফলো করো। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যা আদেশ করছে মানো। কি মানতে বলছে একটু বলেন? যা আদেশ করছে, সকলে বলেন, যা আদেশ করছে মানো, আর যা নিষেধ করছে ছাড়ো। এটাই হলো ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ নবী যা আদেশ করেছে ওই কাজগুলো করার নাম ইবাদত, আর নবী যেগুলো ছাড়তে বলেছে ছেড়ে দেওয়াটাও ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ কোরআনে বললেন, তোমাদেরকে আমি পাঠিয়েছি দুটো চোখ, দুটো হাত, দুটো কান, দুটো পা, আমি তোমাদের স্রষ্টা। এ জমিন আমার, এ আসমান আমার, এ পাহাড় পর্বত, সূর্য, চাঁদ, তারা, নক্ষত্র সব আমার সৃষ্টি, আর সবটাই তোমাদের উপকারের জন্য আমি দিয়েছি। আর তোমাদেরকে সব কিছুর উপরে শ্রেষ্ঠ বানিয়েছি। ফেরেশতাদের থেকেও মানুষ শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই মানুষই আবার উলাইকা বালহুম আদাল, চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। তাহলে শ্রেষ্ঠ কে? হুজুরের হায় হ্যাঁ নাই না যে বলতে পেরেছে। নিকৃষ্ট কে? যে তার স্রষ্টার দাসত্ব করতে পারল না। কথা ক্লিয়ার? তাহলে আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠত্বের মুকুট দিয়েছি, ওই মুকুটকে বাঁচিয়ে যদি তুমি ফিরে আসতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য চির শান্তির মেহমানখানা জান্নাত রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে কোনো দুঃখ নাই, যেখানে কোনো কষ্ট নাই, যেখানে কোনো অভাব অভিযোগ থাকবে না, যেখানে কোনো রকম ভাবে তোমার কোনো কষ্ট অভাব হবে না, আমি আল্লাহ তোমাকে সেই চির শান্তি জান্নাত তখনই দেব যখন তুমি দুনিয়া জমিনে আমি আল্লাহ আমার হাবিবের খায় হ্যাঁ বলবে, আমার হাবিবের নয় না বলবে। এক কথায় আমার হাবিবকে মডেল হিসাবে মেনে নিয়ে তেনাকে ফলো করে জীবনটা কাটাবে, আমি আল্লাহ তাদের জন্য রেখেছি শান্তি। আর এটা যদি করতে না পারো, আমার বিশাল কঠিন ভয়ানক আযাব রয়েছে। আমার আল্লাহ আমার রসুলের কোনো কথা কি মিথ্যা প্রমাণ হয়েছে আজ পর্যন্ত? একটু আওয়াজ দিয়ে বলবেন না। দুনিয়া কি আল্লাহ ও রসুলের মিথ্যা প্রমাণ করার জন্য চেষ্টা করছে না করে না? এই পৃথিবীতে পাঁচশো কোটির ওপরে লোক, তাদের অর্থ কোটি কোটি টাকা খরচ করে তারা রিসার্চ করছে কি করে আল্লাহ ও রসুলের একটা ছোট্ট ভুল বা মিথ্যা বার করা যায়। আজ পর্যন্ত পারছে? তাহলে সবটাই যখন সত্য, তাহলে রসুলের আল্লাহর যেই কথা, ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিয়া কাযিবা, কিয়ামত অবশ্যই হবে, এই ওয়াকিয়ার মধ্যে কোনো মিথ্যা নাই। তাহলে এইটা তো আমাদের ভাবা দরকার।
এটা তো আমাদের বোঝা দরকার। তাই আমাদের জিন্দেগি দুদিনের, আমাদের চলা উচিত আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। তবে এখানে একটা কথা মাথায় রাখতে হবে, অনুসরণটা আগে না মহাব্বতটা আগে? একটু বলুন। আর মহব্বত যদি থাকে তবেই তো তাকে অনুসরণ বা তার কথা শোনা যায়, মহব্বত না থাকলে হয় না। তাই আল্লাহ কোরআনে আরো এক জায়গায় বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বড় কাফলাম কুল মামানা खुदा नबी को फरमाने के लिए फरमा रहे हैं, হাবিব आप फरमाइए, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা বলে আল্লাহকে ভালোবাসি, এদের কথা যদি সত্য হয়, ফাত্তাবিউনি, আগে যেন আপনাকে ইত্তেবা করে, আপনাকে অনুসরণ করে। ইত্তেবা অনুসরণ তাকেই করা যায় যাকে মোহাব্বত করা হয়। तो फत्ताबिउनी की अंदर प्यार छुपा हुआ है, लिहाजा माना ये हुआ जो लोग कहते हैं मैं रब ताला को मोहब्बत करता हूँ, तो पहले नबी को मोहब्बत के साथ मानना होगा, इख्तिबा करना होगा। बोलिए सुबहान अल्लाह। যারা নবীকে প্রথমে মোহব্বতের সাথে ইখতিবা অনুসরণ করে নেবে, আমার আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই তো, তাহলে শর্ত কি? নবীকে ভালোবেসে।